আপনারা যদি মাঠে শুধু নামতে পারেন, আল্লাহ বলছেন ওহুয়াল আজিজ, আমি মহাপরাক্রমশালী, আমার লোকেরা যখন মাঠে নামবে তাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না। মাঠে নামার পর তাদের যদি কাজে কর্মে কোনো ভুলও হয়, ওয়াল গফুর, আমি আল্লাহ মাফ করে দিব। আপনারা শুধু মাঠে নামবেন, বিজয় দেওয়ার দায়িত্ব কার? মুসা আলাইহিস সালাম মাঠে নামছেন, নদীর ভিতরে রাস্তা বানানোর দায়িত্ব কে পালন করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে আল্লাহর সাহায্য চেয়েছেন, ওই আগুনকে শীতল করে কে দিয়েছেন? ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে কে উদ্ধার করেছেন? শুধু নামেন, বিজয় দেওয়ার দায়িত্ব কার? মনে করেন না পীরগঞ্জে জামাত ইসলামী দুর্বল কোনো সংগঠন, এটা মনে করেন না। ইনশাল্লাহ জামাত ইসলামী আগামী দিনে এই পীরগঞ্জে আল্লাহর অশেষ রহমতে একটা চমক সৃষ্টি করবে।